শুভ সকাল, আসসালামু আলাইকুম। সুরা আন নাহল। আল্লাহর নির্দেশ এসেছে যে অতঃপর এর জন্য তাড়াহুড়া করো না, তিনি মহান পবিত্র। তারা যাকে শরীক সাব্যস্ত করে তাহাকে তিনি বহু ঊর্ধ্বে। তিনি তার এই রুহুকে ওহী যে বান্দাহর উপর চান স্বর্গীয় নির্দেশনক্রমে ফেরেশতাদের মাধ্যমে অবতীর্ণ করেন, এই মর্মে যে তোমরা সতর্ক করো যে আমি ছাড়া সত্যিকারে কোনো ইলাহি নেই, কাজে আমাকে ভয় করো। তিনি বিশেষ উদ্দেশ্যে সাবধানের নিমিত্তে প্রকৃতভাবে আসমানসমূহ জমিন সৃষ্টি করেছেন। তারা যাকে আল্লাহর অংশীদার গণ্য করে তা থেকে তিনি বহু ঊর্ধ্বে। তিনি শুক্রকীট থেকে মানুষ সৃষ্টি করেছেন, অথচ সে প্রকাশ্য ঝগড়াটে সেজে বসত। কিন্তু চতুঃসম্পদ জন্তু সৃষ্টি করেছেন এবং তাতে তোমাদের জন্য আছে শীত নিবারক আর বহু উপকারিতা, আর সেগুলো থেকে তোমরা আহার করো। তোমরা গর্বভরে সৌন্দর্য অনুভব করো যখন তোমরা সন্ধ্যাবেলা সেগুলোকে বাড়ির পানে হাঁকিয়ে আনো আর সকালবেলা বিচারকের জন্য পাঠাও। আর এগুলো তোমাদের ভার বোঝা বহন করে এমন স্থান পর্যন্ত নিয়ে যায় প্রাণান্তকর কেশ ছাড়া, যেখানে তোমরা পৌঁছতে পারতে না। তোমাদের প্রতিপালক অবশ্যই বড়ই দয়ালু, বড়ই দরিদ্র। এবং তিনি ঘোড়া ও খচ্চর ও গাধা সৃষ্টি করেছেন যাতে তোমরা ওগুলোতে আরোহণ করতে পারো, আর শোভা ও সৌন্দর্যের জন্য তিনি পয়দা করেন অনেক কিছুই যা তোমাদের জন্য নেই। আল্লাহর দায়িত্বে রয়েছে সরল পথ প্রদর্শন, পথগুলোর মধ্যে বাঁকা পথও আছে। তিনি যদি ইচ্ছে করতেন তাহলে অবশ্যই তোমাদের সকলকে সঠিক পথ প্রদর্শন করতেন। তিনি আকাশ থেকে পানি বর্ষণ করেন যাতে আছে তোমাদের জন্য পানীয় আর তাতে জন্মে বৃক্ষলতা আর যা তোমাদের পশুগুলোকে খাওয়ানো হয়। তিনি তা দিয়ে তোমাদের জন্য শস্য, জায়তুন, খেজুর, আঙ্গুর এবং সর্বপ্রকার ফল। এতে চিন্তাশীল মানুষের জন্য নিদর্শন রয়েছে। তিনি রাত ও দিনকে তোমাদের উপর নিয়োজিত করেছেন আর সূরজ ও চাঁদকেও এবং তারকারাজি তারই নির্দেশে নিয়ন্ত্রিত। বিবেকসম্পন্ন লোকদের জন্য এতে অবশ্যই বহু নিদর্শন রয়েছে। আর তিনি তোমাদের জন্য জমিনে বিভিন্ন রং এর বস্তু রাজি সৃষ্টি করেছেন, এতে এই সমস্ত লোকদের জন্য চিন্তিতভাবে নিদর্শন আছে যারা উপদেশ গ্রহণ করতে চায়। তিনি সমুদ্রকে কল্যাণে নিয়োজিত রেখেছেন যাতে তোমরা তা থেকে তাজা তা থেকে তাজা গোশত খেতে পারো আর তা থেকে তোমরা রত্নরাজি সংগ্রহ করতে পারো, যা তোমরা অলঙ্কার হিসেবে পরিধান করো। আর নৌযানগুলোকে তোমরা দেখতে পাও ঢেউয়ের বুক চিরে তাতে চলাচল করে, যাতে তোমরা তার অনুগ্রহ তালাশ করতে পারো আর শুকর আদায় করতে পারো। তিনি জমিন সুদৃঢ় পর্বত সংস্থাপন করেছেন যাতে জমিন তোমাদেরকে নিয়ে আনন্দিত না হয়। আর সংস্থাপিত করেছেন নদী নিঝরণী আর পথ, যাতে তোমরা পথের সন্ধান পেতে পারো। আর দিক দিশা প্রদর্শনকারী চিহ্নসমূহ আর তারকারাজির সাহায্যেও তারা পথ নির্দেশ লাভ করে। যিনি সৃষ্টি করেন তিনি কি তার মতো যে সৃষ্টি করে না? তবে কি তোমরা শিক্ষা গ্রহণ করবে না? তোমরা আল্লাহর নিয়ামতসমূহকে গণনা করলে তার সংখ্যা নির্ণয় করতে পারবে না। আল্লাহ অবশ্যই বড়ই ক্ষমাশীল, বড়ই দয়ালু। আল্লাহ জানেন তোমরা যা গোপন করো আর যা তোমরা প্রকাশ করো। তারা আল্লাহ ছাড়া অন্য যাদেরকে ডাকে তারা কিছুই সৃষ্টি করে না, তারা নিজেরাই শ্রেষ্ঠ। তারা প্রাণহীন, জীবিত নয়, তাদের কোনোই চেতনা নেই। তাদেরকে পুনর্জীবিত করে ওঠানো হবে। তোমাদের ইলাহ হলেন এক ইলাহ, কাজেই যারা আখিরাতে বিশ্বাস করে না তাদেরকে অন্তর সত্য অস্বীকারী আর তারা অহংকারী। এতে কোনো সন্দেহ নেই যে আল্লাহ জানেন না, আল্লাহ জানেন যা তারা গোপন করে আর যা প্রকাশ করে। তিনি অহংকারীকে ভালোবাসেন না। তাদেরকে যখন বলা হয় তোমাদের প্রতিপালক কি নাজিল করেছেন, তখন তারা বলে পূর্ববর্তীদের গল্প কাহিনী, যার ফলে কিয়ামত দিবসে তারা বহন করবে নিজেদের পাপের বোঝা পূর্ণমাত্রায় আর আকস্মিক তাদেরকে পাপের বোঝা যাদেরকে তারা সমাহার রয়েছে নিজেদের অজ্ঞতার কারণে। হায়, তারা যা গোপন বহন করবে তা কতই না নিকৃষ্ট। তাদের পূর্বে যারা ছিল তারাও চক্রান্ত করেছিল, ফলে আল্লাহ তাদের এমরাতকে মূল থেকে উৎপাটিত করেছে আর উপর থেকে ছাদ তাদের উপর ভেঙে পড়ল আর তাদের প্রতি শাস্তি পতিত হলো এমন দিক হতে যা তারা এতটুকু টের পায়নি। অতঃপর কিয়ামত দিনে তিনি তাদেরকে অপমানিত করবেন আর বলবেন, আমার অংশীদাররা কোথায় যাদের সম্পর্কে তোমরা ঈমানদারদের সঙ্গে বাকবিতণ্ড করতে, যাদেরকে দুনিয়ার জ্ঞান দেওয়া হয়েছিল? তারা বলবে, আজ অপমান আর দুর্ভাগ্য তো কাফেরদের জন্য।
ফেরেশতারা যাদের মৃত্যু ঘটায় নিজেদের প্রতি জুলুম করা অবস্থায়, অতঃপর তারা আত্মসমর্পণ করে বলবে, আমরা তো কোনো খারাপ কাজ করতাম না। ফেরেশতারা জবাব দিবে, বরং তোমরা যা করেছিলে আল্লাহ সে বিষয়ে খুব ভালোভাবে অবগত। এই বলে ভিডিওটি শেষ করছি। যে যেখান থেকে দেখছেন অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। আসসালামু আলাইকুম। এবং যারা অসুস্থ ব্যক্তি তাদেরকে আল্লাহ তাআলা সুস্থ করে দিন। শোনার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরিবার নিয়ে সবাই ভালো থাকেন। শুভ সকাল এবং সকাল সন্ধ্যা সবাই অভ্যাস গড়ে তুলুন 10 মিনিট 5 মিনিট কোরআন শরীফ তেলাওয়াত করার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।